এটা হলো সিক্রেট জিনিস।
এটা পাওয়া যাবে না। এগুলো কি সব খোলা যায়? হাতের মধ্যে কিছু নেই। আমরা আছে খোলা হলো।
লাইভটা শেয়ার দাও।
নাই বলেছেন আমি এখানে জায়গা
কেন লাগবে? ধরতে পারি না। হুম, ধরতে পারি না। আমার ধরবো।
তুমি রিস্ক করবো কোন এটা কি আছে? রিস্ক আমরা আধা ঘন্টা যুদ্ধ, দুই ঘন্টা যুদ্ধ, আধা যুদ্ধ করে
বৃষ্টি হচ্ছে।
আমার
মুভি দেখছিলি? বাংলাদেশের মুভি দেখছিলি?
হ্যাঁ হ্যাঁ
হুম।
মুভিদের এই যে ট্রেলার আজকে
শেয়ার করে দে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা একটু লোন কালেকশন অফার দিব আপনাদেরকে। এই লোনগুলো এত কম প্রাইসে দিব আপনি নিজেও ভাবতে পারেন নাই। এগুলো আপনারা সবসময় ইউজ করতে পারবেন, নিজে পরবেন, নিজে মাকে দিবেন, সরি নিজের মাকে দিবেন, তারপর নিজে পরবেন, বোনকে দিবেন, ভাবিকে দিবেন। ওগুলো ড্রেস সবাই পরতে পারবে। এগুলো ভালো জিনিস দিচ্ছে, বুঝছেন? এগুলো একদম ভালো কোয়ালিটির জিনিস দেওয়া হচ্ছে আপনাদের জন্য। আপনারা যত দ্রুত সম্ভব এগুলো অনলাইনে অর্ডার করে নিয়ে নিয়েন ইনশাল্লাহ। লাইভে আসেন বা না আসেন, কিন্তু আমি ড্রেস দেখিয়ে দিব, ড্রেস অফার দিয়ে দিব আপনাদেরকে। দেখানো শুরু করি, ঘুরাও। লাইভে দুইশো জন প্লাস আছেন, একটু শেয়ার দিয়ে দিবেন ইনশাল্লাহ। সবাই একটু শেয়ার দিয়ে দেন, বেশি করে শেয়ার করেন, বেশি করে শেয়ার করেন। আমি আজকে অনেক ড্রেস দেখাবো আপনাদেরকে, আজকে প্রচুর পরিমাণ ড্রেস দেখাবো আপনাদেরকে। এই লোন এত কম দামে কোনোদিন কোনো কোন টাকার থেকে এত কম প্রাইসে কিনতে পারেন নাই। Hundred percent premium Swiss voile কটনের মধ্যে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির লোন। আর প্রত্যেকটার সাথে আপনি দুপাট্টা পাচ্ছেন, ভালো মানের দুপাট্টা, কটনের মধ্যে দুপাট্টা। এই যে দুপাট্টা বিশাল বড় থাকবে, অনেক সুন্দর ড্রেস বোন। এগুলো তাড়াতাড়ি করে অনলাইনে অর্ডার করে ফেলেন, অনলাইনে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন ইনশাআল্লাহ।
দুশো প্লাস
এগুলো দামি ড্রেস দিচ্ছি। কি বাস করো ড্রেস।
পারেন না তো
কে বাস পারে আপলোড টেলিছে
এটা দেখেন, এটা হচ্ছে কালারটা, এটা কালারটা হচ্ছে খয়েরি কালার। কালারটা কি কালার?
খয়েরি কালার।
খয়েরি কালার, দেখার মতো কালার। এটা ক্লিপটা লাগাও, খয়েরি কালার। এবং এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইন। এটা প্যান্টটা সুইচ বয়েল কটন। আর দুপাট্টা আমি দেখাচ্ছি, দাঁড়াও। প্রত্যেকটা দুপাট্টা মিনিমাম সাড়ে ছয় হাতের সমান থাকবে। এই একটা ওড়নার দামই মনে করে যে পাঁচশো ছয়শো টাকা, শুধু ওড়নার দাম। পুরো ড্রেসটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি, পুরো ড্রেসটা আমরা ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
ডিসকাউন্টে দিচ্ছি,
ঝটপট নিয়ে নেন, এক্ষুনি নিয়ে নেন, এই মুহূর্তে অনলাইনে অর্ডার করেন, অর্ডার করে ফেলেন। এটা সি গ্রিন, এটা কালারটা হচ্ছে সি গ্রিন কালার। খাইছে কালারটা চমৎকার, I high রে। এইসব ড্রেসগুলোই বাহিরে বারোশো পনেরোশো টাকা করে সেল করে, এইসব ড্রেসগুলাই বাহিরে বারোশো পনেরোশো টাকা করে সেল করে, কিন্তু আমরা পূর্ণিমার শাড়ি আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। আমরা পূর্ণিমার শাড়ি আপনাদেরকে অফার প্রাইস দিচ্ছি। দেখেন এটা কারুকার্য দেখেন, এটা ডিজাইন দেখেন, এটা কালার দেখেন, মাশাআল্লাহ একের কালেকশন, একের কালেকশন দিচ্ছি। যদি ভালো লোন চান, ভাইয়া আমি ভালো ড্রেস পরতে চাই, আমি টাকায় আমি আমি টাকায় ঠকবো, জিনিসে ঠকবো না, যদি এমন কেউ টার্গেট নিয়ে থাকেন তাহলে বলবো এখান থেকে একটা কালেকশন নেন ইনশাল্লাহ। আপনি টাকাও ঠকবেন না, আপনি জিনিসও ঠকবেন না ইনশাল্লাহ। এই ড্রেস যে প্রাইসে দিচ্ছি এই প্রাইস না, এই ড্রেসের দাম বারো পনেরোশো টাকা, আমরা অফার দিচ্ছি আপনাদেরকে। একটা ওড়নার দামে পুরো ড্রেস পাচ্ছেন আপনি, দামি ড্রেস দিচ্ছি, কোয়ালিটি ফুল ড্রেস দিচ্ছি বোন।
এটা পিঙ্ক কালার, এই যে lavender pink, lavender pink colour আরো সুন্দর। ডিজিটাল প্রিন্টটা দেখেন, এটার মধ্যে আবার সেলফ প্রিন্ট আছে। অর্ডার করেন এক্ষুনি, এটার মধ্যে আবার সেলফ প্রিন্ট আছে। দামি ড্রেস, দামি ড্রেস, চিন্তার বাইরে প্রাইস, চিন্তার বাইরে প্রাইস। যে দুপাট্টাটা, দুপাট্টাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ অসাধারণ। এটা একটু দেখায়ও, এটা কালারটা কি বলবো বলতে পারো? কালারটা কি বলবো? এটা ম্যাজেন্টা বলা যায়, ম্যাজেন্টা পিঙ্ক কালার বলা যায় নাকি? কালারটা সুন্দর, কালারটা সুন্দর মাশাআল্লাহ। হুম খাইছে দারুণ মানি। হ্যাঁ সেই চলো, এটাও সুন্দর মিষ্টি কালার। কয়েক ট্রাক ভর্তি কালেকশন আসছে আপু, শেষ নাই কালেকশনের, কোনো শেষ নাই রে বোন।
ডাবলস ওনা
হ্যাঁ ডাবলস, এই যে অনেক দামি ড্রেস তো এগুলা,
হ্যাঁ এটা
বারো পনেরোশো টাকার দাম এই ড্রেসের। এটা কালোর সাথে সাদা, মানে রোজ গোল্ড সাদা, কালোর সাথে সাদা কালার। এটা একটু দেখায়ও, এটা আরো সুন্দর মাশাআল্লাহ, চমৎকার একটা কালার। ইদানিং ওড়নাগুলো বেশি উড়ে দাও। এই যে এটা মিষ্টি বাঙ্গি, এটা মিষ্টি বাঙ্গি কালার। সবগুলোর প্রাইস অফার। মিষ্টি বাঙ্গি কালার, একটাও একটাও বাদ দেওয়ার মতো নাই, একটাও বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। এটা আরো সুন্দর মাশাআল্লাহ, আরো সুন্দর এটা। এটা কালার ডিজাইন, প্যান্টটা লালের মধ্যে মাশাআল্লাহ কত যে সুন্দর।
কি নাম্বার?
বাবা, এটা দেখেন, এই যে এটা অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস। দেখো, সরো সরো, অনেক দামি ড্রেস। এটা দেখাও
আট নম্বর হইছে, আট নম্বর হইছে, আট নম্বর হইছে।
মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটা ম্যাজেন্টা কালার প্যান্ট। লাইভ চলতে থাকবে, লাইভ চলতে থাকবে ইনশাআল্লাহ। লাইভে থামাথামি নাই, আছে থামাথামি নাই, লাইভ চলতে থাকবে।
না
আপনি এখন দেখবেন, এটা পরে দেখবেন নাকি?
হুম।
পরে দেখবেন, আর যে না দেখবেন ওই পস্তাবেন, পস্তাবেন। মাশাআল্লাহ, এটা ব্লু কালার, কালারটা ব্লু, সুন্দর কালার। রিলস সুন্দর মতো করো, লাইভে লোক নাই। এই যে সুন্দর ড্রেস, এগুলো অনেক আনকমন ড্রেস বোন। আপনি এই যে মার্কেট তো আমাদের আছে, মার্কেট গুলো ঘুরে দেখেন আপনি, এত কম দামে আপনি কখনো কিনতে পারবেন না। আমি বলি নাই আমাদের পূর্ণিমা সাইটে প্রথম আসেন, আপনার দরকার হলে মার্কেট যাচাই করেন, যাচাই বাছাই করেন যে কি দামে কি পাচ্ছেন আপনি দেখেন। এটা দেখছেন, এই যে সামনের সাইড, এই ব্যাক সাইড, দুইটাই আনকমন, দুই জায়গায় আনকমন মাশাআল্লাহ।
হ্যাঁ কমন। হ্যাঁ
প্যান্টটা এটা
তো দুপাট্টা তো
দিচ্ছি, এটা দুপাট্টা, যেটা দুপাট্টা মাশাআল্লাহ
হৃদয় ভাই তিনশো পঞ্চাশ টাকার অফার কবে আসবে?
আসবে মাশাআল্লাহ। এই এটা দেখো, এটা ব্লু কালার, এটা কালারটা হচ্ছে ব্লু, এটা প্যান্টটা, হ্যাঁ এটা হচ্ছে দুপাট্টাটা, বুঝছেন? এটা কালারটা হচ্ছে কালো কালার,
কালো সাদা।
কালোর সাথে বল প্রিন্ট সাদা। এইসব ডিজাইন দেখেন নাই আপনি আগে কখনো বোন, কেউ বলতে পারবেন না যে হৃদয় ভাই আমি এরকম ডিজাইন দেখছি।
হুম,
এটা নতুন design, uncommon design, uncommon collection এগুলা।
দোপাট্টাটা কি দেখছো?
দুপাট্টু মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে সুন্দরী ড্রেস, এটার নাম সুন্দরী।
কি এটা?
এইসব কালার কি জানো সবাই পছন্দ করে, বিশেষ করে ফর্সা যারা না বেশি, ওনারা পছন্দ করে এসব কালারগুলা। আমার নিজের কাছেও ব্লু কালার ভালো লাগে, খুব সুন্দর লাগে। তুমিও ব্লু কালার পরে আছো, ওগুলো সবাই ব্লু কালার পছন্দ করে।
ভালো। হ্যাঁ,
দুটো মধ্যে ফর্সা তো ব্লু কালার পছন্দ করে।
হ্যাঁ,
এটা কি দেখো তো, এটা কত সুন্দর মাশাআল্লাহ, অনেক আনকমন এটা। আর এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা। এই যে দেখাও, আমি সবকিছু বোন ইন্ডিভিজুয়ালি সব দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কোনো কিছু বাদ রাখি নাই, বুঝছেন? সবকিছু দেখিয়ে দিচ্ছি, সব নতুন কালেকশন এগুলা।
কি গুলো? ইন্ডিভিজ কি?
হুম আসলে এইসব ক্লাসের সাথে চলাফেরা হয় না,
ইন্ডিভিজুয়াল
আমি অন্য জায়গায় এসে পড়ছি, কোন জায়গায় এসে পড়ছি মাশাআল্লাহ।
আগে ছিল আফ্রিকায়, এখন পূর্ণিমায়।
এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে দুপাট্টাটা, কালার আছে না, না চলো
কন্ট্রাস্ট না।
যেখানে ছিল না ওইখানে সবাই কালার
এটা দেখো, এগুলো সব আটশো। এগুলো কত করে দিলাম? মাত্র মাত্র আটশো টাকা।
আটশো টাকায়।
এগুলো সব আটশো টাকা। এগুলো ড্রেস বারোশো টাকা দাম, বারোশো টাকা দাম এগুলো, হাজার বারোশো টাকা দাম। ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা এই মুহূর্তে আটশো টাকা অফার দিলাম। যে নিবেন ও জিতবেন, যে না নিবেন ও পস্তাবেন, পরবর্তীতে লাগবেই আপনার ড্রেস। আপনার এই ড্রেস প্রয়োজন পড়বেই, কিন্তু আপনি যদি না নেন আপনি পস্তাবেন পরে যে হাই হাই করলাম কি, একটা ড্রেস নিলাম না কেন, একটা ড্রেস নিলাম না কেন, যে এত দামি ড্রেস কেন নিলাম না, না দামি ড্রেস।
খালি হয় না এখনো। কি হয়েছে? খালি হয় না, কি হয়েছে
হ্যাঁ
এখনো? কি হয়েছে?
নড়বে চলবে না তো কেউ, কারণ দামি ড্রেসটা, ড্রেস দেখে সবাই ইনস্ট্যান্ট থাকবেই ইনশাল্লাহ। দাও আটশো টাকা অফার। হ্যাঁ এই যে দেখো এটা কি দেখছো, এটা কি কত সুন্দর এটা মাশাআল্লাহ। এটা প্যান্টটা,
ইংলিশটা ইংলিশটা
আর এটা হচ্ছে ওড়নাটা। স্যার আমাকে একটা জিনিস বলছে যে মানুষ হাসো, তুমি তোমারটা ভুলে যাবা।
ভুল হয়ে যায় হ্যাঁ।
মাশাআল্লাহ, এটা সুন্দর। যারা রিক্সা চালায় ওরা তো এগুলো বুঝবে না। দাও, মাত্র আটশো টাকা, আটশো টাকা অফার। সরা দাও। এটা একটু দেখাই, যেটা এটাও সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন কালার এবং ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে মাশাআল্লাহ আমরা আটশো টাকা অফার দিয়ে দিচ্ছি। আজকে প্রত্যেকটা ড্রেসই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর বোন। Hundred percent premium Swiss voile cotton কাপড়, hundred percent premium Swiss voile cotton কাপড়। এগুলোর মধ্যে বিন্দু পরিমাণ কোনো ভেজাল নাই, একেবারে পিওরের ড্রেস, অরিজিনাল ড্রেস, মাত্র আটশো টাকা অফার। এটা দেখায়, এটা আরো সুন্দর মাশাআল্লাহ, কালোর মধ্যে প্রিন্ট আর প্রিন্ট, কত সুন্দর ফ্লাওয়ার ডিজাইন মাশাআল্লাহ, আটশো টাকা অফার। এই যে আটশো টাকা অফার, সেম ডিজাইনেরই কালার, এটা সেম ডিজাইনেরই কালার
কালার আদার্স কালার।
আদা। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। সরা দাও। এই যেটা মাস্টার্ড কালার মাশাআল্লাহ, মাস্টার্ড গোল্ডেন। এটা হচ্ছে প্যান্টটা, দুপাট্টাটা। আজকে দেখেন কত ড্রেস দেখাচ্ছি, কিন্তু খুলতেছি শেষ হচ্ছে না, শেষ হচ্ছে না ড্রেসের অফার। এত সুন্দর সুন্দর ড্রেস, এটাও সুন্দর ড্রেস, অনেক আনকমন ড্রেস। প্রত্যেকটার প্রাইস আটশো টাকা, প্রত্যেকটার প্রাইস মাত্র
আটশো টাকায়।
দুইশো টাকা ডিসকাউন্টে মাত্র আটশো টাকায়।
আটশো টাকা অফার। সেমটারই কালার দেখেন, সেম ডিজাইনের কালারটা, এটা সুন্দর কালার, কালারটার নাম এই সুন্দরী কালার।
সুন্দরী।
হ্যাঁ এই যে
ভাইয়া, এগুলো কি সুতি?
এগুলো একদম পিওর সুতি, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, কোনো মিক্স নাই আপু। এটা প্যান্টটা, এটা দুপাট্টাটা, আটশো টাকা অফার। ভালো থাকবেন।